ভিন্ন ধাতুতে গড়া এক লড়াকু মানুষ ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। আজন্ম তিনি নিজেকে নিয়োজিত করেছেন গণমানুষের স্বাস্থ্য খাতের উন্নয়নে। জনকল্যাণধর্মী চিকিৎসা নীতির মাধ্যমে দেশে ওষুধের দাম নিয়ন্ত্রণে রাখার নীতি প্রণয়ন, জাতীয় শিক্ষা কমিটির সদস্য হিসেবে অগ্রসর শিক্ষানীতি প্রণয়ন ও নারী উন্নয়নে রেখেছেন যুগান্তকারী ভূমিকা।
প্রত্যেক প্যাকেটের সামনে পিছনে মূল্যটা থাকতে হবে। সরকার জনগণের জন্য, সরকারকে সব ওষুধের মূল্য নিয়ন্ত্রণ করতে হবে। পৃথিবীর কোনো জায়গায় নাই ওষুধ নিয়ন্ত্রিত হয় না।
ভূমিকা দেশে প্যারামেডিকের মাধ্যমে চিকিৎসা খাতের উন্নয়নের যে ধারণা, তা মূলত জাফরুল্লাহ চৌধুরীর মস্তিষ্ক প্রসূত। দেশের প্রথম নারী গাড়ি চালক, প্রথম নারী বয়লার অপারেটর সহ অসংখ্য প্রথমের জন্মদাতা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী।
কথা হলো যে ছেলেরা যদি পারে, তোমরা মেয়েরা কেন পারবে না? তোমরা মেয়েরাও যুদ্ধ করে হলেও ছেলেদের পাশাপাশি তোমরাও কাজ শিখবা।
চাকরি বছর হলো ছেচল্লিশ বছর চল্লিশ। প্রথম যখন জয়েন করি একশো পঁচাত্তর টাকা বেতন, বেতন পাইতাম। তাও কিন্তু অনেক আদর করতাম।
উনিশশো একচল্লিশ সালের সাতাশ ডিসেম্বর চট্টগ্রামের রাউজানে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর জন্ম। পৈতৃক নিবাস সেখানে হলেও বড় হয়েছেন ঢাকায়। পিতামাতার দশজন সন্তানের মধ্যে তিনি সবার বড়। পড়াশোনা পুরান ঢাকার নবকুমার ইনস্টিটিউট, ঢাকা কলেজ ও ঢাকা মেডিকেলে। উনিশশো চৌষট্টি সালে এমবিবিএস ও উনিশশো সাতষট্টি সালে লন্ডনের রয়্যাল কলেজ অফ সার্জনস থেকে জেনারেল ও ভাস্কুলার সার্জারিতে এফআরসিএস প্রাথমিক পরীক্ষায় উত্তীর্ণ হন। কিন্তু চূড়ান্ত পর্ব শেষ না করে মুক্তিযুদ্ধে অংশ নিতে দেশে ফিরে আসেন ডাক্তার জাফরুল্লাহ। দেশ স্বাধীন হওয়ার পরে গ্রামে ফিরে শুরু করলেন স্বাস্থ্যযুদ্ধ। মুক্তিযুদ্ধের সময় যে ফিল্ড হাসপাতালটি গড়েছিলেন গণস্বাস্থ্য কেন্দ্র নামে, তা নতুন করে গড়ে তোলেন কুমিল্লায়। পরে তারা স্থানান্তর করেন ঢাকার অদূরে সাভারে। এই গণস্বাস্থ্য কেন্দ্র নামটি অবশ্য দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
হ্যাঁ, গণস্বাস্থ্য নামটা জনস্বাস্থ্য না, জনস্বাস্থ্য হলে গভর্নমেন্টের মনে হয় এইটা দিয়ে উনি করেন, এই নাম ঠিক করে দেন।
একবিংশ শতাব্দীর এই সময়ে স্বাস্থ্যসেবার নতুন ইতিহাস সৃষ্টি করেছেন ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ডায়ালাইসিস সেন্টার গড়ে তুলেছেন ঢাকার গণস্বাস্থ্য নগর হাসপাতালে। দেশে স্বল্প মূল্যে কিডনি ডায়ালাইসিসের ধারণা প্রতিষ্ঠিত করেছেন তিনি। স্বাস্থ্য বীমা চালু আছে জন্মলগ্ন থেকেই। গণস্বাস্থ্য কেন্দ্রের হাসপাতালে সন্তান প্রসবের খরচও সর্বনিম্ন।
যদি কিডনি বিকল হয়, তাকে বেঁচে থাকার জন্য সারা জীবন ডায়ালিসিস নিতে হবে অথবা কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে। এই সোজা চিকিৎসাকে সর্বসাধারণের কাছে পৌঁছাতে হবে। সেই জন্যই আমরা গণস্বাস্থ্য ডায়ালিসিসের উদ্যোগ নেই।
এখানে স্বল্প মূল্যের মাধ্যমে কিডনি ডায়ালিসিস করতে পারতেছে আমরা মধ্যবিত্ত মানুষ এবং কি গরিব ফ্যামিলি যারা, তারা একেবারে ফ্রি ডায়ালিসিস করতে পারতেছে স্যার।
দেশের অবহেলিত ও প্রান্তিক জনগোষ্ঠীকে শিক্ষার আলোয় আলোকিত করতে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী প্রতিষ্ঠা করেন গণবিশ্ববিদ্যালয়। বাংলাদেশের প্রতিটি গ্রামে উচ্চশিক্ষার আলো পৌঁছে দিতে গণবিশ্ববিদ্যালয়ে প্রদান করা হচ্ছে আধুনিক শিক্ষা, যা ছিল ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর স্বপ্ন। গণবিশ্ববিদ্যালয় দেশের একমাত্র বেসরকারি বিশ্ববিদ্যালয়, যেখানে সর্বনিম্ন খরচে গ্রামের হতদরিদ্র, মুক্তিযোদ্ধার সন্তান, শহীদ পরিবারের সন্তান, নারী, উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থীরা শিক্ষা অর্জনের সুযোগ পাচ্ছে। দেশের প্রতিটি প্রান্তে শিক্ষার আলো পৌঁছে দেওয়াতেই গণবিশ্ববিদ্যালয় ও ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর স্বপ্নের।
আমি অন্য পৃথিবী চেয়েছি, যে আনন্দের পৃথিবী, সুখের পৃথিবী। তো সেই সেই পৃথিবী কি হবে না?
প্রথম জীবনে বামপন্থী রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন ডাক্তার জাফরুল্লাহ। দেশে বিদেশে রয়েছে তার ব্যাপক গ্রহণযোগ্যতা। সুবিধাবাদী সুশীল নয়, বরং একজন বিবেকবান বুদ্ধিজীবী হিসেবে তার খ্যাতি দেশ জুড়ে।
ওই ভয় দেখিয়ে জাফরুল্লাহ চৌধুরীর কণ্ঠস্বর বন্ধ করা যাবে না। যেটা জাতির জন্য উপযুক্ত মনে করব সেই সম্পর্কে কথা বলেই যাব।
কাজের স্বীকৃতি হিসেবে জীবনের নানা পর্বে জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার বা সম্মান পেয়েছেন ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। উনিশশো সাতাত্তর সালে তাকে দেশের সর্বোচ্চ বেসামরিক পদক স্বাধীনতা পুরস্কার দেওয়া হয়। এশিয়ার নোবেল খ্যাত ফিলিপাইনের রেমন ম্যাগসাইসাই পুরস্কার পান উনিশশো পঁচাশি সালে। উনিশশো বিরানব্বই সালে সুইডেন থেকে তাকে দেওয়া হয় রাইট লাইভলিহুড অ্যাওয়ার্ড। কানাডার World Organization of Natural Medicine দুই হাজার নয় সালে দেয় ডক্টর অব হিউম্যানিটেরিয়ান উপাধি যুক্তরাষ্ট্রের বার্কলি থেকে দুই হাজার দশ সালে দেওয়া হয় International Public Health Heroes Award. যুক্তরাজ্যের প্রবাসী বাংলাদেশিদের সংগঠন ভয়েস ফর গ্লোবাল বাংলাদেশিজ দুই হাজার বাইশ সালে জাফরুল্লাহ চৌধুরীকে N R B Liberation War Hero nineteen seventy one পুরস্কার দেয়। তিনি দুই হাজার তেইশ সালের এগারো এপ্রিল একাশি বছর বয়সে পৃথিবীর মায়া ত্যাগ করেন। ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী অমর হয়ে রয়েছেন আমাদের সকলের মাঝে।
সুবিধা বঞ্চিত মানুষের জন্য তারই প্রতিষ্ঠান একটি গণবিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাইফুল্লাহ মানসুর। চলুন আজকের দিনে আমরা তার অনুভূতি শুনে আসছি। বক্তব্য দিতে আসছে সাইফুল্লাহ মানসুর।
সব কিছু শোনার পর আমার মুখের ভাষা যেন স্তম্ভ হয়ে গেছে, একদম গলার স্বরটা বন্ধ হয়ে গেছিল। আমি কিছুই বলতে পারছিলাম না, শুধুই তাকিয়ে তাকিয়ে এই দৃশ্যগুলো দেখতেছিলাম। আমরা এমন একজনকে হারিয়েছি যেটা বলার মতো কোনো ভাষাই নেই। আসলে কীর্তিমানের মৃত্যু নেই, কথাই তো আছে। আর সেজন্য তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং আজকের মতো এ পর্যন্তই। আমি আর কিছুই বলতে পারছি না, আমার চোখের জল পর্যন্ত ধরে রাখতে পারছি না। হয়তোবা আপনারাও এই ভিডিওটা দেখে অনেকেই এই রকম আমার মতোই চিন্তা ভাবনা করেছে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জাফরুল্লাহ চৌধুরীর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।